আমি যদি কাপড় পরি ছয় মাস খায় না, বিজ্ঞাপন দেখলো না গে, তাও ছয় মাস গরু না গে অফিসে। আর ওই যে ওইটা দেখা কি পিনছে গো, গরু মশারি পিন্দাইছে।
ওই বুইরা বানর, তুই বাপটি মর্দ মানুষ হইয়া এইখানে যে যেভাবে দাঁড়ায় আসছ, তোর কি লজ্জা করে না? আমরা কি আমরা কি হ্যাঁ, আমরা এগুলো মশারি পরছি, আমাদের বাপ মাই কাপড় পরা শিখায় নাই।
শোন
এই খুব তো ফার ফার করে কথা কইতাছ শুনলাম, এবার তোর একদিন কি আমার যে কয়দিন লাগে। এই এই বুইরা বানর, এইখানে দাঁড়া। তুই যদি কাপড় পরাস দুই চার ছয় মাসে কাপড় খুলে না, তাই না? যদি পরস তাইলেও কামলা দিয়ে নাকি খুলাইতে হয়, এই জন্য রেডিমেড কাপড় খুইলা রইছে। এই এবার ক, মেয়েদের আর অপমান করবি? কি শরম ছাড়া, কি শরম ছাড়া, শরম একটু আর নাই। এই যে মার খাইতাছে, মার খা হাউস মরতাছে না। আরো খাবি? হ্যাঁ, এবারের মতো কানে ধর। তোর তো আমি আগেই তো কই কান ধরতে কইছি, বেশি শোনাস? ও বুঝতে পারছি, সামান্য ওষুধে কিছু হয় নাই। দাঁড়াও। এই এই বুইড়া বানর,
মোর বস কেন পাড়াতে খাই না থোকা
তোরে আজকে মারবো আমি, তুই অনেক গায়ে থাকবি। বালাই বালাই এই জায়গায় আয়, আই কইছি বালাই বালাই।
তো এত মানুষ, তারপরেও তো গাউস মরে না।
এই তুই যে এই যে মার খাইতেছস, খাইলি যে, তোর শরম একটু হইতেছে না? তোরে ভালোভাবে কইলাম তুই কানে ধরে মাপ চেয়ে যা, তুই আমার কান ধরছস? হ্যাঁ,
কানে ধরবার কইছ, মনে করে এক একটা কাপড় ধরছে আর এক একটা মাইক্রোফোন ধরছি,
আগে তুই কাপড় ঠিক কর, পরে কানে ধর। ঠিক কর কাপড়।
তাহলে একটু দেখে ঠিক করে দি।
ও দাঁড়াও, তোমার আর একটু দেখার আছে আমার।
আরো দিলাম
আবার দে, আরেকবার দে।
দিলাম,
কে রে এটা খালি মারে।
এবার তোর মাফ করে দিলাম। তোর মায়েরাই আমার হাত ব্যথা হয়ে গেছে।
ঝন্টুদা, তাতে কি লজ্জা পেয়েছো?
দাদা ওরা কি করলো জানো?
কি বলেছে?
ওরা দুইটাই কয় কি আমারে,
কি বলেছে?
কয় যে আমাকে দুইটারে তুই বিয়া কর।
এই কথা বলেছে?
হ্যাঁ।
আমি তোকে বারবার বলেছি ওদিকে যাবি না।
কি কি করলি? কি করলি তুই? এই, তুই কি করলি? সখী, এবার তুই একটু ধর। ক।
শোল নাকি তোর বাপের?
এই, এবার কাপড় সুন্দর করে গিটিতে পরে নিবি, কাপড় যেন খসে না পড়ে।
তুমি খালি কয় নিসমিসা কাপড় ঠিক কর।
আমি তো তোকে বারবার বলেছি
আমি মেলা কতন পরে দিই রে পাঁচ দাবা হাওয়া খাই কে ঠান্ডা লাগে।
বসে হাতে নিয়ে বসে ফেল, কাপড় যেন খসে না পড়ে।
এখন যদি কাপড় পিন্দি জীবনে যদি খায় কাপড় পরবো না।
ঠিক আছে, তাই কর,
সখী, এই সানাবান্ধা ঘাটে স্নান করতে আসি, কিন্তু কাউকে দেখতে পাই না।
বল সখী।
আজ মনে হচ্ছে কে যেন ঘাটে বসে পাচ্ছি। তুই গিয়ে বল, তোমরা অন্য ঘাটে যে বসে পাও, এই ঘাটে আমার সঙ্গে চান করবে।
বসে ফেল।
এই শুনছো? ও মনে হয় আসলে কানে বেশি শোনে। ডাকি ডান দিকে যাই বাম দিকে, এক গেরের লোক। গাই দিকে আই.
কারে কও মা কও,
কি কি গমু?
কও মা কও কি কব?
এই চোখের মাথা খাইছস? চোখের পাওয়ার নাই? হ্যাঁ, আমার কি মায়ের মতো লাগে?
এখন যে মনে করো যে যে জিনিস বাইর হয়েছে না, ওটার ভিতরে মনে করো যে মা আর মেয়ে ঢুকলে ঢুকে বাইরে এলে কোনটা মা আর কোনটা মেয়ে দিশাই পাওয়া যায়।
তোমার নাগাল বুইড়া বানরের দিশা পাওয়ার দরকার নাই,
এই মধুপুরে বানরে যদি ধরে রে খাম ছাইয়া কিছু থুপো না রে তরে হের বাড়ির বান্ধব নি গো।
আমরা সাইজ করতে পারি। এক শোন, এদিকে আয়।
ক
জানি বানর, শোন, তোর সাথে তো অনেক ঝগড়া করলাম, এবারে একটু আমরা বন্ধুত্ব করি।
ক বান্ধব নি ক না কও
শোন, তোর তো নাম ঠিকানা কিছুই জানি না, নাম ঠিকানা বলবি?
কও
তোমার তোমার নাম কি সোনা বন্ধু?
কার আমার
হ্যাঁ,
হরেনতে
কে আমি না তোমার বন্ধু, তোমার নাম কি?
হরেন
কি কয় হরেন দিকে হর হর কি?
আমার নামই হরেন।
ও এটা খুইলা কবা না।
তাহলে খুলি আবার খুলে,
এই তোর কাপড় খুলে কইতে কইছি,
তাহলে আগে কবি তো।
তোর কথা খুইলা কইতে কইছি। শোন, বুঝতে পারছি তোরে দিয়া কাজ হবো না, ছাগল দিয়ে হাল চাষ নাই দিকে আয়।
তো
তুই সুন্দর ভাবে এই খাট ছেড়ে ওই খাটে গিয়ে বসি ফেলা, এই খাটে আমার সখী চান করবে।
আপনার এই যে চিকন দেখা চার পাঁচজন মানুষ আমানছে, আইয়া আমারে শূন্য করে ধরবা, তোর চাপা মধ্যে চড় দিব।
কেন? তুই একাই এমনি দিয়া দেখ।
ঝন্টুদা, আমি তোকে বারবার বলছি ওইদিকে যাওয়া যাবে না, বসে ফেল।
হ্যাঁ, ওগো কথা শুনুন না দেন, ওগো স্বভাব ভালো।
সখী
ঠিক আছে, আমি দেখছি, বসে ফেলা।
ফালান বসি।
বলেছিস? কি বলেছে?
সখী, আমি পাগল ছেলের সাথে পারবো না, তুই বুঝিয়ে বল।
ওকে শুনছেন?
কও কি কবা কও?
কি বলবো?
তোমার আগে কও, তোমার নয় কি চুম্বক আছে?
কেন
কি বা জানি খালি টানতে আছে, তোমার নয় খালি ম্যাগনেট।
তুমি আমার কাছে কেন আসলি?
তুমি ডাক দিলা, তুমি ডাক দিলে মনে করো যে বা ফ্লেক্সি লুট করে না, ও ভাইয়া ভুরি।
হুম, সত্যি?
হ্যাঁ
আচ্ছা তুমি আমার কাছে কেন আসলে?
আমি জানি তুমি কি করবা।
কি বলবো?
কও কও,
আচ্ছা তোমাকে আমি কি বলবো বলবে তো?
I love you কও।
তোমাকে I love you বলবো? কেন?
আমার চেহারা কি খারাপ?
না, তোমার চেহারা অনেক সুন্দর।
আমার এই চেহারা মনে করুন যে এই দেশের মাইসে নিয়ে হাওলাত করে নিয়ে বিয়া করে,
তোমার এই চেহারা হাওলাত করে নিয়ে বিয়ে করতে চায়?
তাওয়ার দেখানে থুয়েছি, ব্রিজের উপরে থুয়েছি।
তাহলে তোমার চেহারা তো অনেক সুন্দর।
হ্যাঁ
আচ্ছা শোনো, তুমি যখন এসেছো ভালোই করেছো, তোমাকে আমি ভালোবাসা দেবো, প্রেমও দেবো। হুম, তোমার বন্ধুকে একটু এদিকে আসতে বলো।
দাদা,
এই কি হয়েছে?
ওটা কি করলো জানো?
কি বলেছে?
কয় ওটা কয় তোমার খুব বন্ধু হয়, কয় ওটা ওই ব্যবহার কে বা কে মাথা ফিতা বানছে, তোমার বন্ধুটা পাগল নি?
এই আমি কি তোকে এই জন্য এনেছি?
এক দিলে যাবেন না, মাছ ধরুন,
বসে ফেলতে এনেছি, বসে ফেলবি।
ফালান বসি ফালান।
ওকে শুনছেন?
এবার কি তোমার মেজাজটা গরম হচ্ছে?
আমারটা ঠান্ডা আছে, এই শীতের মধ্যে গরম হয় না।
কেন? আচ্ছা তুমি আমার কাছে কেন আসো?
আমি জানি তুমি ডাক দিলে যে আমার ভিতর ঘর কি বাছে আমি বুঝতাছি।
আরে ডাকছি আমি তোমার বন্ধুকে।
ওইটা রে, ওইটা সম্বন্ধে জানুন না?
হুম, কেন?
ওটা কি করে জানুন?
কি করে?
খালি মোবাইলে গেমস খেলা,
তাই
সিগারেট খায়, হ্যাঁ
সিগারেট খায়, তারপর
আব্বা খায়, গাঞ্জা খায়,
আব্বাও খায়, গাঞ্জা খায়।
গোষ্ঠী মামা খায়, আব্বা খায়, গোষ্ঠী হুদ্দা খায়।
তুমি তো তার বন্ধু, তাহলে তো তুমিও খাও না?
আমি খাই না। আমি একদিন বানাই দিছি, বানাই দিয়া বিছনা বইরা মুছছিলাম।
ছেলে মানুষ এগুলা খাবেই। যাও, তবু তোমার বন্ধুকে আসতে বলো, তোমার বন্ধুর সাথে কথা বলবো।
এই আবার কি হয়েছে?
তোমার তোমার একটা কথা কই,
ঠিক আছে বল।
লক্ষিন্দর দে, তুই যে বড় ভাগ্যবান,
আরে কি বলবি সেটা বল।
ডাকছে তোরে আম্মা জান।
এই ঝন্টু।